আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা মোবাইল এবং ক্যামেরার মাধ্যমে ভিডিও করে অ্যাডোবি স্টকে আপলোড করবেন এবং সেই ভিডিওর মাধ্যমে আপনারা একটি ভালো অ্যামাউন্ট পেতে পারেন, একটি ভালো আর্ন জেনারেট করতে পারেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম ফাইলে। ফাইলে আসার পর এইখানে দুইটি ভিডিও রেখেছি আপনাদের জন্য। এই দুইটি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এই দুইটি ভিডিও আমি আপলোড করব না, কারণ এই দুইটি ভিডিওতে কোয়ালিটি ইস্যুও থাকতে পারে, কিছু সমস্যা আছে। এর জন্যই আমি এই দুইটি ভিডিও শুধুমাত্র আপনাদের দেখাচ্ছি। আপনি আপনাদের ভালো একটি স্মার্টফোনের মাধ্যমে ভিডিও করে সেগুলো আপলোড করতে পারেন, অথবা যদি আপনাদের নিজস্ব কোনো ভালো ক্যামেরা থেকে থাকে সেই ক্যামেরার মাধ্যমে আপনারা ভিডিও করে সেগুলো অ্যাডোবি স্টকের জন্য আপলোড করতে পারেন। এবং এখানে আমি যে প্রসেসে আপনাদের আপলোড দেয়া দেখাবো ঠিক একই প্রসেস বা একই নিয়মে বা একইভাবে কাজ করে আপনারা অ্যাডোবি স্টকে আপলোড করতে পারবেন। আচ্ছা, আমি এই দুইটি ভিডিও আপনাদের প্লে করে দেখাচ্ছি যে আমি কি করেছি। দেখেন, এটা প্রথম ভিডিও এবং এখানে এটা নেক্সট ভিডিও, পরের ভিডিওটি। আমি আবারও বলতেছি, এই দুইটি ভিডিও আমি আপলোড করব না, আমি শুধু আপনাদের দেখাচ্ছি যে এই আপনারা কোন প্রসেসে আপনাদের স্মার্টফোনের মাধ্যমে ভিডিও করে এবং নিজের ক্যামেরার মাধ্যমে ভিডিও করে প্রসেস করে অ্যাডোবি স্টকে আপলোড করবেন। এই দুইটি ভিডিও এখন আমি মেটাডাটা করে নেব। মেটাডাটা করার জন্য আমাদের দুইটি ওয়েবসাইট আছে, তার মধ্যে এখানে দেখেন আমি ওপেন করেছি RT metadata dot com. আপনারা যদি RT মেটাডাটা ডট কম লিখে সার্চ দেন তাহলে আমাদের রবি মেটাডাটা ওয়েবসাইটটি চলে আসবে। কিছু সমস্যার কারণে আমরা আবার নতুন করে RT মেটাডাটাতে কনভার্ট করে এনেছি, পরবর্তীতে আবার আমরা রবি মেটাডাটাতে নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং এখানে যত কাজ যেভাবে করতে হবে ফুল প্রসেস আমাদের রবি টেকনোলজি ইউটিউব চ্যানেলে দেয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্টে দেয়া থাকবে, সেখান থেকে আপনি ওই ভিডিওগুলি দেখে নিয়ে কাজ করতে পারেন। এরপর এখানে আপনারা ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারেন অথবা ক্লিক করে ফাইল আনতে পারেন। আর এখানে আসলে আপনাদের লগ ইন করতে হবে না, অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে। এরপর এখানে এপিআই দিতে হবে। আমি এখান থেকে গুগল জেমিনি সিলেক্ট করলাম, করার পর এখান থেকে এটা আমি সিলেক্ট করব। করার পর এখান থেকে গেট জেমিনি এপিআই এইখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার আগে থেকেই জেমিনি এপিআই জেনারেট করা আছে। জেমিনি এপিআই জেনারেট করার জন্য প্রথমত আপনাকে এখান থেকে ক্রিয়েট এপিআই কি, এরপর এখান থেকে প্রজেক্ট, ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করতে হবে। করার পর এখানে যে কোনো একটি নাম দিয়ে এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলেই এখানে এপিআই কি ক্রিয়েট হয়ে যাবে। অনেক সময় অনেক জিমেলে তারা দিতে চায় না, এর জন্য আপনারা একাধিক মেইলে ট্রাই করবেন। করার পর যে কোনো মেইলে তারা এপিআই নিতে পারবেন ইনশাআল্লাহ। এখান থেকে কন্টিনিউ কিতে ক্লিক করার পর এখানে এখানে আমাকে একটি এপিআই কি দিয়েছে, এখান থেকে আমি কপি করে নিব। কপি করার পর এখানে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিয়ে সেভে ক্লিক করব। আমার এপিআই কি এখানে নেওয়া শেষ। এরপর এখানে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ অথবা ক্লিক করে এখন এই দুইটি আমি ড্রাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দেব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হয়ে গেছে। ভিডিও বানানোর জন্য আপনি এখান থেকে জাস্ট এখান থেকে এমপি ফোর, যেহেতু আপনারা ভিডিওর ম্যাটারটা করবেন অবশ্যই এখান থেকে এমপি ফোর এটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর এরপর এখান থেকে জেনারেটে ক্লিক করবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে মেটাডাটা করে দিবে। এবং আপনারা অনেকেই জানেন এপিআই কি নিয়ে সমস্যা হচ্ছে। যদি আপনার এখানে আটকায় যায় বা কোনো এরর দেখে তাহলে মনে করবেন এখানে আপনার এপিআই কির সমস্যা, আমাদের ওয়েবসাইটের কোনো সমস্যা নেই। যতই সমস্যা হচ্ছে এখন এপিআই কির সমস্যা হচ্ছে। এরপর এইরকম একটি পপ আপ চলে আসবে, এখান থেকে ডাউনলোড সিএসভি ফাইল এটা ডাউনলোড করে নিলাম। এরপর আপনাদের ওপেন করতে হবে I am stoker studio. এখান থেকে সার্চ বারে গিয়ে I am stoker studio open করে নেব। এরপর এইরকম ইন্টারফেস দেখাবে আপনাদের। এখান থেকে এখন অ্যাড লোকাল ফাইল, যদি আপনি শুধুমাত্র কয়েকটি ফাইল আপনি এখানে আনতে চান তাহলে অ্যাড লোকাল ফাইলে ক্লিক করলেই আমি এখানে চলে আসলাম। আসার পর এই দুইটা ড্রাগ করে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, তাহলে এটা চলে আসলো। এরপর লাইট বক্সে যদি আমি ক্লিক করি এখানে দেখেন চলে আসছে। আসার পর এই দুটি সিলেক্ট অবস্থায় থাকবে। এরপর এখান থেকে মেনু বারে ক্লিক করবেন, করার পর এখান থেকে ইম্পোর্ট মেটাডাটা, করার পর এখান থেকে ডাউনলোড, যেখানে আমি সিএসভি ফাইল ডাউনলোড করেছি এটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। করার পরে এখান থেকে বেসিক মেটাডাটা এখানে লেখা যেরকম আছে সেই রকমই থাকবে। এখান থেকে উইদাউট এক্সটেনশন, এখানে উইদাউট এক্সটেনশন এটি টিকমার্ক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমার মেটাডাটাগুলো এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এখানে সিলেক্ট অবস্থায় পেন্সিল আইকনে ক্লিক করবেন, ঠিক একইভাবে এই চারটি অপশন সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ট্রেডমার্কস এবং remove duplicate root and similar word, এই চারটা এই চারটা অপশন আপনাদের অবশ্যই সিলেক্ট করতে হবে। এবং এই বিষয় নিয়ে আমার পূর্বে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিয়ে সুন্দরভাবে বুঝতে পারবেন এই চারটা অপশন কেন সিলেক্ট করতে হয়। এই চারটা অপশন অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট অবস্থায় ক্লিক করে নেওয়া হয়ে গেলে এরপর এখান থেকে সেভ বলে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এখন আমি চলে যাব অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পর এখান থেকে ফাইল আপলোডে ক্লিক করব। করার পর এখান থেকে ব্রাউজারে ক্লিক ব্রাউজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটি ভিডিও ড্রা করে সিলেক্ট করে নিলাম। তারপর ওপেনে ক্লিক করব। আপনারা যদি ক্যামেরার মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে ভিডিও রেকর্ড করেন তাহলে আপনাদের আপস্কেল করতে প্রয়োজন হবে না। যদিও আপস্কেল করতে প্রয়োজন হয় তাহলে আপনি ক্যাপকাট, প্রিমিয়ার প্রো অথবা কিছু সফটওয়্যার আছে যার মাধ্যমে ভিডিও আপস্কেল করতে হয়, যার মাধ্যমে ভিডিও আপস্কেল করা যায়, সেখান থেকে ভিডিও আপস্কেল করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে চলে আসছে। আসার পর এখানে অনেকেরই প্রবলেম হয়ে থাকে যে এখানে আসার পর এখান থেকে টাইটেল কিওয়ার্ড আসে না। এর জন্য আবার এখান থেকে অল সিলেক্ট করে আপলোড সিএসভি ফাইল, এখান থেকে চয়েস সিএসভি ফাইল, এখান থেকে আবার সিএসভি ফাইলটা ওপেন করে নেবেন। এরপর এখানে রিফ্রেশ অ্যান্ড ভিউ, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে দেখেন চলে আসবে। এখানে ক্লিক করলাম, ইমেজের উপরে ক্লিক করলাম, দেখেন এখানে চলে আসছে। অনেকেরই প্রবলেম হয়, যেমন আপনি মেটাডাটা করলেন সেগুলো ইনপুট হলো না। অনেকেরই হয়ে থাকে মেটাডাটা করার পর I am stoker স্টুডিওর মাধ্যমে ইনপুট করেও অ্যাডোবি স্টকে আনার পর ট্যাগ টাইটেল থাকে না। সেক্ষেত্রে আপনারা সবগুলো সিলেক্ট করবেন। করার পর একইভাবে আপলোড সিএসভি ফাইলে ক্লিক করে সিএসভি ফাইল সিলেক্ট করে ওপেন দিবেন। এরপর দেখতে পারবেন আপনাদের ট্যাগ টাইটেল এখানে চলে আসবে। এখন এগুলো আপলোড দেওয়ার জন্য প্রস্তুত। এখন আপনাদের করতে হবে এইখান থেকে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। যেমন এইখানে দেখেন, এইখানে যখন আমি ক্লিক করলাম, এটা অবশ্যই প্লান্টস অ্যান্ড ফলোয়ার, এটা অবশ্যই হবে। এরপর যদি এইটাতে ক্লিক করি, এখানে দেখেন ল্যান্ডস্কেপ, এখানে দেখতে পারতেছেন ল্যান্ডস্কেপ ঠিক একইভাবে দিয়েছে, সঠিকভাবে আমার এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছে তারা অটোমেটিক। এরপর অল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট অলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যদি এটি এআই এর মাধ্যমে হয়ে থাকে, যদি আপনি এআই এর মাধ্যমে ভিডিও জেনারেট করে থাকেন তাহলে অবশ্যই এআই টিক মার্ক করে দিতে হবে। আর যদি নিজের ক্যামেরা দিয়ে বা নিজের ফোন দিয়ে ভিডিও করেন তাহলে আপনাদের এআই টিক মার্ক দিতে হবে না, শুধুমাত্র এখান থেকে নোতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সাবমিট বাটনটি চলে আসবে। এরপর সাবমিটে ক্লিক করলে একটি পপ আপ চলে আসবে, এই দুইটি টিক মার্ক করে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। করার পর এখান থেকে ক্যাট যাবে, ক্যাটে ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করবেন, করার পর এখানে আসবে, এরপর সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলি ইন রিভিউতে চলে আসবে। ঠিক একই প্রসেসে আপনারা আপনাদের যে কোনো ভালো ফোন, যেমন আইফোন, আরও অন্যান্য ফোন আছে যার মাধ্যমে সুন্দরভাবে ভিডিও করা যায়, সেই ফোনগুলো ব্যবহার করে আপনারা ভিডিও করবেন, বা আপনাদের নিজস্ব যদি কোনো ভালো ক্যামেরা থেকে থাকে তাহলে সেই ক্যামেরার মাধ্যমে ভিডিও করে সেগুলো আপনি অ্যাডোবি স্টকে, শাটার স্টকে, বিভিন্ন আরও অন্যান্য সাইটে আপনারা আপলোড করতে পারবেন। এবং অবশ্যই দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি কেমন হবে বা কেমন হচ্ছে। আপনি যদি অ্যাডোবি স্টকে গিয়েও সার্চ দেন তাহলে বুঝতে পারবেন, সেখান থেকে আইডিয়া নিতে পারবেন যে তারা কেমন রেজুলেশন বা কেমন কোয়ালিটির তারা ফাইল দিয়েছে বা ভিডিও তারা দিয়েছে। সেগুলি আপনারা অবশ্যই রিসার্চ করবেন এবং ফলো করবেন এবং সুন্দরভাবে ভিডিও করে এই প্রসেসে কাজ করে অ্যাডোবি স্টকে আপলোড করে দিবেন। তাহলে আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পরবর্তীতে আপনাদের কি ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।